ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহ আল্লাহ পড়েন আল্লাহ আল্লাহ তুমি জল্লে জালালুহু শেষ করা তো যায় নাগে তোমার গুণগা আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়াই দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকাত তুমি খলিফাতুল্লা হেফ ইল আর পৃথিবীতে আমার খলিফা ভাইস জ্যারেন্ড অফ আল্লাহ আল্লাহ খলিফা আল্লাহর আখানগুলো পালনের জন্য ভাইস জেড়েঞ্জ চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদন তুমি দুনিয়াতে যে করবে জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোপ করে দাও রে কারাইন খলিফা হিসেবে মানুষ এসে করছো মানুষকে লাশরাফ ইলকে হাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে শায়তালের অবস্থা কি শাইতান কে আল্লাহ বললে শেজ্দাদ এ আদমকে শয়তান যুক্তি দাঁড় করিয়েছে খালাক্তাহু মিন তিন খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তানকে চিরকালের জন্য ইবলিস মালউন অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামাই দিবে কে

এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুক্রিয়া করব কার চিল্লা বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই সিরুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোন বর্ণনা এসেছে পনেরো কোন বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফদুল হালাফুল ফদুল ওইটারই আমরা বাংলা কি বলি হেলফুল ফজুল হালাফ মানে শপথ ওথ উই টেক ওথ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফদুল ফুদুল ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরা এই দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ফেলা উচ্ছ্বাস অনেক শক্তি এই যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টে দিতে পারে এ দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন ইমাজিন দ্যাট কল্পনা করতে পারেন দেখেন ক্যান চেঞ্জ বাংলাদেশ দে ক্যান চেঞ্জ দা ফেস অফ বাংলাদেশ তারা 56000 বর্গমাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেন্সিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি তৌফিক দাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মক্কাতুল মুকাররমাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবহানাল্লাহ ভন্ডামি এই দেশে আসে না নাই দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘরে দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইডা দে দেড়া দে ভন্ডামি আসা নাই